যেদিন ঘুম থেকে উঠতে খুব বেশি দেরি হয়ে যায় আর তোমাদের দাদা লুচি পরোটা এইসব কিছু খেতে মন চায়, তখন ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিই। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও সেরকম দারুণ সুস্বাদু। তো এই মজার নাস্তাটি বানানোর জন্য আটা বা ময়দা যে কোনো একটি নিলেই হবে বা দুটি মিক্স করে বানাতে পারো। এখানে এক কাপ মতো ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি, তারপর এক কাপ মতো জল দিয়ে দিতে হবে। এখন একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর যদি ঘন মনে হয় তাহলে আরো তিন চার চামচ মতো জল অ্যাড করতে হবে। এর বেশি কিন্তু জল অ্যাড করা যাবে না। তো জলের পরিমাণটা একটু বুঝে শুনেই অ্যাড করবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এই রকম ঘন করে রেখেছি। এটা এখন সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুইটি ডিম, আর তার সঙ্গে দিয়ে দেব বেশ কয়েকটি কাঁচা লঙ্কা কুচি। তো লঙ্কা কুচি যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কম বেশি করে দিতে পারো। স্বাদ মতো নুন তার সঙ্গে দিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে, আর এটাকে অবশ্যই হাত দিয়ে এইভাবে একটু মচলে নেবে, তারপর অ্যাড করবে। এখন একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ডিমের মিশ্রণটা সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিতে হবে শসা কুচি, তার সঙ্গে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে একটি পেঁয়াজ আর একটি শসাকে কুচি করে অ্যাড করেছি, তার সঙ্গে বেশ কিছু পরিমাণে ধনেপাতা কুচি আর দুই তিনটি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ টমেটো সস। অবশ্যই এখানে টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই নাস্তাটি খেতে খুবই সুস্বাদু হয়। ছোট বাচ্চারা তো চেয়ে চেয়ে খাবে নাস্তাটি, এত বেশি সুস্বাদু। আর বাচ্চাদের জন্য বানালে অবশ্যই লঙ্কার পরিমাণটা কম দেবে বা না দিলেও হবে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, আর অবশ্যই এই সময় নুনটা দেবে না, নুনটা কিন্তু পরে ব্যবহার করব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশ্রণটা আমাদের ভালোভাবে রেডি হয়ে গেছে। তো এটা এখন সাইডে রেখে দিচ্ছি। আর নাস্তাটি বানানোর জন্য চুলোর উপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, চুলোর ফ্লেম একদম কমিয়ে রেখেছি। হালকা একটু ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এই মিশ্রণটা এক হাতা সামান্য পরিমাণে অ্যাড করেছি। দেখতেই পাচ্ছ হাতাটা এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে নিয়েছি। কিছু সময় ওয়েট করব, আর অবশ্যই চুলোর ফ্লেম মিডিয়ামে রাখবে। উপরের সাইডটা যখন শুকিয়ে যাবে, ডিমের যে মিশ্রণটা বানিয়ে রেখেছি এইভাবে উপরে ছড়িয়ে দিতে হবে। ওই দুই তিন হাতা মতো এইভাবে দিয়েছি। আর একটি মজার বিষয় হচ্ছে মাত্র দুটি ডিম দিয়ে সাত আটটি মতো নাস্তা ইজিলি বানিয়ে নিতে পারবে। তো এখন সাইডে এইভাবে এক চামচ মতো তেল দিয়ে দিতে হবে, তেল বা বাটার তোমরা দিয়ে দিতে পারো। তারপরে নাস্তা বা পরোটাটাকে ঠিক আমি যেভাবে একটু সাইড সাইড করে দিচ্ছি, মানে উল্টো সাইডে তেলটা যাতে চলে যায়, ঠিক এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। হালকা একটু গোল্ডেন হয়ে গেলে এটাকে উল্টে দিতে হবে ঠিক এইভাবে। এবার চুলোর ফ্লেম একদম কমিয়ে দিতে হবে আর লো ফ্লেমে এই সাইডটা সেকে নিতে হবে, তাহলে ডিমটা খুব ভালোভাবে সেকা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার চলে এসেছে।
উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন পরোটার এই সাইডে যে পেঁয়াজ শসা দিয়ে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, মানে পুরটা রেডি করে রেখেছিলাম, সেটা এইভাবে দিয়ে দিতে হবে। তারপর সামান্য পরিমাণে এমনি নুন বা বিট নুন ছড়িয়ে দিতে হবে। ঠিক এইভাবে ফোল্ড করে নিয়ে নাস্তাটি রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সহজে এটা ফোল্ড হয়ে যায়। উল্টে পাল্টে হালকা একটু ভেজে নেবে, তাহলে এটা খেতে আরো বেশি সুস্বাদু হবে। তোমরা চাইলে এর চেয়ে আরো কড়া করেও ভেজে নিতে পারো, যে যেমন খেতে পছন্দ করো সেই হিসাবে ভেজে নেবে। আর একইভাবে সবগুলো নাস্তা রেডি করে নেবে। এটা তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, এত বেশি সুস্বাদু হয় যে সকালের নাস্তায় খাওয়ার পর বাচ্চারা বলবে এটা টিফিনেও প্যাক করে দেওয়ার জন্য। আর হাজবেন্ডরা তো অনেক খুশি হয়ে যাবে এইরকম মজার নাস্তা যদি পায়। যদি হাতে সময় না থাকে তাহলে সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় এই মজার ডিম পরোটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি খেয়ে তোমাদের এটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।